পোলার জন্য এখানে তেল দেওয়া হচ্ছে।
খরাটা উঠাইছিলাম, আলো বন্ধ কর।
এখানে আদা দেওয়া হচ্ছে, এখন নেড়ে চেড়ে নেওয়া হচ্ছে। এখানে আমরা চালটা ধুয়ে সেকে নিয়েছি,
এসে কিনেছি, আগে নিয়েছিলাম,
আগে ধুয়ে ছেঁকে নিয়েছিলাম, তার জন্য এই যে
একটু ভাজিয়ে নিয়েছি চালটা,
একটু হালকা একটু ভেজে নিব। এখন দিয়ে দিব গরম পানি। এই যে একটু নাড়াচাড়া হয়েছে, যেটা আগে আমরা পানিটা করে রেখেছিলাম।
যেটা যেটা আগে করে রেখেছিলাম। এবার দিয়ে দিব কাঁচামরিচ চার পাঁচটা।
এখন দিয়ে দিব কাঁচামরিচ চার পাঁচটা।
আলো বন্ধ কর। দিয়ে দিয়েছি কষিয়ে রাখা সেই মাংস। এখন একটু নেড়ে চেড়ে ঢাকিয়ে ঢাকনাটা ঢাকিয়ে দিব। এখন দিয়ে দিব যে কষিয়ে রাখা মুরগির মাংস। পোলাও বলক এসে পড়েছে, একটু নেড়ে নেব এখন।
এখানে বিরিয়ানি হয়ে গেছে, তার জন্য আমরা নামিয়ে নিয়েছি।
আচ্ছা, আমাদের রান্না শেষ, এখন আমরা খেতে বসে গেছি। যে আরফাত, আরফাত, হুম, এই শিপাত আছে, আরিফা।
খাই দাও। এটা।